ভূতের গল্প, ঘরের অন্ধকার। পরিচিতি। এটি একটি ভয়ঙ্কর ভূতের গল্প, যা আমাদের অজানা ভয় এবং অন্ধকারের মাঝে লুকানো রহস্যের কথা বলে। গল্পটি শুরু হয় একটি পুরানো, abandon বাড়ি থেকে, যেখানে একদিন এক যুবক এক অদ্ভুত অভিজ্ঞতার মুখোমুখি হয়। আসুন জেনে নিই সেই গল্প। গল্পের শুরু। একদিন সাইফ নামক এক যুবক তার বন্ধুদের সঙ্গে একটা দুঃসাহসিক অভিযানে বের হওয়ার পরিকল্পনা করল। তাদের গন্তব্য ছিল একটি পুরানো অন্ধকার বাড়ি, যা বহু বছর ধরে খালি পড়েছিল। এলাকার লোকজন বলতো, বাড়ির ভেতরে কিছু অদ্ভুত ঘটনা ঘটে, আর সেই বাড়ির ভূত মানুষকে ভয় দেখায়। তবে সাইফ ও তার বন্ধুদের এসব গল্পে তেমন কিছু বিশ্বাস ছিল না। তাই তারা ঠিক করল, একদিন রাতের অন্ধকারে তারা সেখানে যাবে এবং বাড়ির রহস্য উন্মোচন করবে। বাড়ি তো পুরানো, হয়তো কিছু পুরনো জিনিস থাকবে, কিছু ভীতিকর ছবি, তবে ভূতের গল্প শুনে কেউ ভয় পায় না, সাইফ বলেছিল হাসতে হাসতে। তারপর এক সন্ধ্যায় সাইফ, রোমেল, পিয়া এবং মনি চারজন মিলে সেই পুরানো বাড়ির দিকে রওনা দিল। বাড়ির অভ্যন্তরে বাড়ির দরজা ছিল পুরানো এবং জং ধরা। সাইফ প্রথমে দরজাটি খুলে ভিতরে প্রবেশ করল। পুরানো কাঠের মেঝেতে হাঁটার সাথে সাথেই ভেঙে যাওয়ার শব্দ হচ্ছিল। জানালা ছিল মেঘলা, অথচ বাইরে কোনো আলো ছিল না। যেন সময় থমকে গেছে, চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা ছড়িয়ে পড়েছিল। ঘরের কোণে একটা পুরানো সিঁড়ি উঠে গেছে, যা আরও গভীর অন্ধকারের দিকে চলে গেছে। এটা ঠিকঠাক জায়গা তো? পিয়া একটু ভয় পেয়েই জিজ্ঞেস করল। হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নেই, সাইফ সাহস দিয়ে বলল। কিন্তু তার মুখের ওপর ঘরের অন্ধকারের মাঝে একটা অদ্ভুত ভয়ের ছাপ ছিল। তারা একে একে সিঁড়ি দিয়ে উপরে উঠে গেল। সিঁড়ির শেষে একটা বড় লম্বা হল ছিল, আর সেখানে আলো ছিল না। শুধু ধোঁয়া আর গন্ধ ছড়িয়ে পড়ছিল। কোথাও কোথাও দেয়াল থেকে কিছু চিঁড় ধরে ফাটল হয়ে গেছিল, যেন পুরো বাড়িটি সময়ের সাথে ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। অদ্ভুত ঘটনা শুরু হয়। মনি সাইফের একটু পেছনে ছিল। হঠাৎ সে একটা পুরানো কাঠের বাক্স দেখে এবং সেখান থেকে কিছু বের করার জন্য খুলে ফেলে। এক মুহূর্তের জন্য বাতাসে কেমন যেন এক অদ্ভুত অনুভূতি ছড়িয়ে পড়ল। বাক্সটি খোলার সাথে সাথে পুরো ঘরে এক অদ্ভুত ঠান্ডা অনুভূতি ছড়িয়ে পড়ল। হঠাৎ সিঁড়ির কাছে একটা অদ্ভুত আওয়াজ শোনা গেল। সেটা যেন কিছু একটা নিচে থেকে উঠে আসছিল। এটা কি ছিল? রোমেল আতঙ্কিত হয়ে প্রশ্ন করল। তার চোখে ভয় স্পষ্ট। শুধু বাতাস হবে, সাইফ বলল, যদিও তার গলা সংকুচিত হয়ে গেছিল। তারা তাড়াতাড়ি উপরে উঠে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু তখনই একটা ভয়ানক শব্দ শুনতে পেল তারা। কোন কিছু যেন দ্রুত পদক্ষেপ নিয়ে তাদের দিকে এগিয়ে আসছিল।
সেই শব্দের সাথে সাথে ঘরটি আরও অন্ধকার হয়ে গেল, যেন আলো পুরোপুরি নিভে গেছে। আতঙ্কের সাথে তারা ঘর থেকে বের হওয়ার চেষ্টা করল, কিন্তু দরজা খুলছিল না। ভূতের অভ্যুত্থান। এক মুহূর্তের মধ্যে একটি অবিকল সাদা পোশাক পরিহিত নারী চরিত্রের ভূত সামনে চলে আসল। তার মুখটা ছিল অত্যন্ত ভীতিকর, চোখ দুটি ছিল কালো এবং ফাঁকা। তার হাতে ছিল একটি সোনালি কাঁকড়ার চূড়া এবং সে একটানা তাদের দিকে তাকিয়েছিল। তার ঠান্ডা ঠান্ডা চেহারা যেন মৃত্যুর ছায়া নিয়ে এসেছিল। তুমি আমার ঘর থেকে চলে যাও, তার ভাঙা ভাঙা কণ্ঠে এমন কিছু বলল, যা সবার কানে ঢুকতে খুব ভয়ঙ্কর লাগছিল। ধরল এবং তারপর এক ঝলকেই সে নিঃশব্দে বিলীন হয়ে গেল। মুখোমুখি হতে পারে এবং কখনোই কেউ জানে না সেই ভূত আবার কবে নিজের ঘরের দরজা খুলে কাউকে তার মাঝে টেনে নেবে।